আজকের ভিডিওতে আমরা শিখব আরবিতে বিভিন্ন খাবারের নাম। প্রথমে আরজন ভাত, আরজন ভাত, সামাকাতুন মাছ, সামাকাতুন মাছ, লাহমাতুন মাংস, লাহমাতুন মাংস, ডাউল ডাউল, ডাউল ডাউল, বাইস্তান ডিম, বাইস্তান ডিম, আল খদুরাতু সবজি, আল খদুরাতু সবজি, বাতাতান আলু, বাতাতান আলু, আল ফুল ফুলু মরিচ, আল ফুল ফুলু মরিচ, বাসালাতুন পেঁয়াজ, বাসালাতুন পেঁয়াজ, মিলহুন লবণ, মিলহুন লবণ, জানজাবিলু আদা, জানজাবিলু আদা, সুমো রসুন, সুমো রসুন, কুরকুমুন হলদি, কুরকুমুন হলদি, আত্তাওয়াবুলু মশলা, আত্তাওয়াবিলু মশলা, হুব্বুল হালি এলাচ, হুব্বুল হালি এলাচ, কোরফাতুন দারচিনি, কোরফাতুন দারচিনি, আলফুল ফুলুল হুলু গোলমরিচ, আলফুল ফুলুল হুলু গোলমরিচ, দাকিকুন আটা, দাকিকুন আটা, সামেদুন সুজি, সামেদুন সুজি, লাবানুন দুধ, লাবানুন দুধ, লাহমুন গরুর মাংস, লাহমুন গরুর মাংস, ফারখাতুন মুরগির মাংস, ফারখাতুন মুরগির মাংস, সামাকাতু হিলসা ইলিশ মাছ, সামাকাতু হিলসা ইলিশ মাছ, জাফিন শুটকি, জাফিন শুটকি, জাইজাতুন তেল, জাইতুন তেল, মাউন পানি, মাউন পানি, সুকারুন চিনি, সুকারুন চিনি, হুলু মিষ্টি, হুলু মিষ্টি, তাকাচ্ছাড়া দই, তাকাচ্ছাড়া দই, আসালুন মধু, আসালুন মধু, আসিরুন রস, আসিরুন রস, বীর আনি বিরিয়ানি, বীর আনি বিরিয়ানি, খুবজুন রুটি, খুবজুন রুটি, সাই সা, সাই সা, বস্তু মালাই, বস্তু মালাই। পাতিরুতুন মিঠা, সরি পিঠা, পাতিরুতুন ফিটা। ইফতার সকালের নাস্তা, ইফতার সকালের নাস্তা। গদাউন দুপুরের খাবার, গদাউন দুপুরের খাবার। আসাউন রাতের খাবার, আসাউন রাতের খাবার। জুজাজুন গ্লাস, জুজাজুন গ্লাস। সামাকাতু রুহু রুই মাছ, সামাকাতু রুহু রুই মাছ। সামাকাতু বানগাসিউন পাঙ্গাস মাছ, সামাকাতু বানগাসিউন পাঙ্গাস মাছ। সামাকু সিতু বোয়াল মাছ, সামাকু সিতু বোয়াল মাছ। সামাকাতুস জাইতুনি পুঁটি মাছ, সামাকাতুস জাইতুনি পুঁটি মাছ। সামাকাতু ট্যাংরা ট্যাংরা মাছ, সামাকাতু ট্যাংরা ট্যাংরা মাছ। সামাকু রুবিয়ানি চিংড়ি মাছ, সামাকু রুবিয়ানি চিংড়ি মাছ। রাবিশ মূলা, রাবিশ মূলা। জাররতু গাজর, জাজরতু গাজর। খেয়ারুন শশা, খেয়ারুন শশা। কুসবারাতুন ধনিয়া, কুসবারাতুন ধনিয়া। খরদালু সরিষা, খরদালু সরিষা। কামিনুন জিরা, কামিনুন জিরা।